বুদ্ধদেববাবু বললেন কৃষকের ছেলে কৃষক হবে, কৃষকের ছেলে শিল্প করবে, শিল্পে চাকরি চাই। কিন্তু সিপিআইএম এর অদূরদর্শিতা, তৃণমূল কংগ্রেসের হটকারী আন্দোলন আজকে ধ্বংস করে দিল পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে। আজকে সিঙ্গুরের কৃষকরা জমি ফেরত পেয়েছেন, কিন্তু জমি তার ফসল ফেরত পায়নি। মুখ্যমন্ত্রী সর্ষের বীজ ছড়িয়ে এসেছিলেন, কিন্তু স্থানীয় মানুষ চোখে সর্ষে ফুল দেখতে পেয়েছে, কিন্তু সর্ষের ওখানে এক বিন্দু তৈরি কোনো চাষ আর সেখানে হয়নি। একটা সরকার প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একটা সরকার কলকাতার যে কিডনি, কলকাতার কিডনি যেটাকে বলা হয় ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, আজকে সেখানে পর্যন্ত লক্ষ লক্ষ ফ্ল্যাট তৈরি করে দিচ্ছে। সমস্ত জলাভূমিকে ধ্বংস করেছে সরকার। এই সরকার ম্যানগ্রোভ ধ্বংস করে সেখানে মাছের চাষের ব্যবস্থা করেছে। এই সরকার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বালি খাদান থেকে অবৈধভাবে বালি তুলছে। সমস্ত নদীর পাড় আগামী দিনে ভাঙবে।